বন্ধুরা, সিলেট ভ্রমণের আজকের পর্বে আপনাদেরকে ঘুরে দেখাবো খাসিয়াপল্লী, জয়ন্তী পাহাড়, জমিদার বাড়ি, চা বাগান সহ এর সকল সৌন্দর্য এবং এখানে আপনি কিভাবে গাড়ি সংগ্রহ করবেন, ভাড়া কত, এর সমস্ত গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, খাসিয়াপল্লীতে যাওয়ার জন্য সিলেট জাফলং জিরো পয়েন্ট থেকে পিনাইন নদী পার হয়ে হাতের বাঁ দিকে পাহাড়ের উপরে উঠলেই কিছু ইজি বাইক দেখতে পাবেন। এই ইজি বাইকগুলো আপনাকে জয়ন্তী পাহাড়, চা বাগান, খাসিয়াপল্লী, জমিদার বাড়ি সহ সমস্ত কিছু ঘুরে দেখাবে। আপনি যদি এই ইজি বাইকগুলো নেন তাহলে আপনার লোকাল ভাড়া পড়বে জনপ্রতি আশি টাকা, আর যদি রিজার্ভে নেন তাহলে ভাড়া পড়বে চারশো টাকা। এখানে যেতে যেতে আপনি উপভোগ করতে পারবেন বিশাল বিশাল সুপারি গাছের ভিতরে পানের বটগুলো আপনাকে মুগ্ধ করবে, যে পান এবং সুপারি একই সাথে চাষ করা হচ্ছে। সেই সাথে প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা খাসিয়া উপজাতিদের পরিপাটি গ্রামগুলোর ছোট্ট ছোট্ট ঘরগুলো আপনাকে কিন্তু একদম বিমোহিত করবে।
তো বন্ধুরা, বর্তমানে কিন্তু আমি খাসিয়াপল্লীতে আছি জমিদার বাড়ির সামনে। তো আমার পেছনে যে ভবনগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আধুনিক ভবন যদিও, কিন্তু এখানে এই অঞ্চলের জমিদার বসবাস করে। এই যে আপনার উপজাতিরা এখানে বসবাস করে তাদের হচ্ছে জমিদার বলা যায়, যা তাদের শাসক। তো এটা হচ্ছে আপনার এই জমিদার বাড়ি আপনার। আর এখানে হচ্ছে এই জমিদার বাড়িকে কেন্দ্র করেই আপনার যে উপজাতিরা রয়েছে তাদের হচ্ছে ঘরবাড়ি রয়েছে, এবং এদের ঘরবাড়িগুলো কিন্তু খুবই পরিপাটি এবং সুন্দর করে সাজানো। আপনার মাটি থেকে কিছুটা উপরে তাদের বাড়ির মূল অংশগুলো। তো খাসিয়া যে উপজাতি রয়েছে তারাই কিন্তু এখানে বসবাস করে, তাদেরকে কেন্দ্র করেই কিন্তু এই অঞ্চলটা মূলত হয় আর কি। তো বন্ধুরা, ফাইনালি কিন্তু আমি চা বাগানের ভেতরে অবস্থান করছি। প্রিয় বন্ধুরা দেখুন, বিস্তীর্ণ চা বাগান কিন্তু আমার চতুর সাইডে, আপনার কয়েক একর জায়গা জুড়ে হবে এটা, মানে আমার ধারণার বাহিরে। একটু দেখাবেন কিভাবে প্রসেসিং করতে হয়? ও, এগুলা কি আপনারা ভেঙে মানে জমা দেন ইয়ে, ওই অনুযায়ী আপনাদের পেমেন্ট করে, মানে টাকা দেয়? আচ্ছা, মন চুক্তি এক মনে কত দেয়?
এক মনে দেয়
তিনশো। এখানে কথা বলে যতটুকু বুঝতে পারলাম আপনার হচ্ছে এই চার আপনার হচ্ছে যে সবুজ পাতা যেগুলো রয়েছে একদম কচি, সেগুলো কিন্তু উঠাতে হয়, সেগুলো উঠিয়ে রাখতে হয়। এখানে সব হচ্ছে যে পাতাগুলো রয়েছে সব কিন্তু আপনার একদম কচি পাতা, এগুলো দেখুন, এগুলো উঠিয়ে রেখে দিয়েছে। তো যাবো আমরা এখানে, এখানে চা রয়েছে, বিভিন্ন শপ রয়েছে, আপনার চা খাওয়া যাবে। আপনি চা পাতি এখানে ইচ্ছা করলে নিয়ে যেতে পারবেন। বিভিন্ন এই আঞ্চলিক হচ্ছে বিভিন্ন পণ্য রয়েছে, আর শাল রয়েছে বিভিন্ন, আপনার এগুলো হচ্ছে আপনারা চাইলে কিন্তু নিয়ে যেতে পারেন। বিভিন্ন উপজাতিদেরও কিন্তু কাপড় রয়েছে। চলুন সবগুলো একটু ঘুরে দেখি কি কি রয়েছে সবগুলোতে। বন্ধুরা এখানে হচ্ছে আপনার আঞ্চলিক যে পোশাকগুলো রয়েছে, এখানে যে মেয়েদের জামা রয়েছে। তো এটা হচ্ছে বন্ধুরা আপনার এই অঞ্চলের হচ্ছে আঞ্চলিক পোশাক। তো এটা হচ্ছে মণিপুরা থেকে নিয়ে আসা হয়েছে আর কি।
এগুলো হচ্ছে ছেলেদের আর এগুলো হচ্ছে মেয়েদের। যেটা হচ্ছে মেয়েদের।
এই যে এখানে মেয়েদের এই আপনার ই রয়েছে, জামা রয়েছে।
এটার এটার মধ্যেও তিনটা কালার আছে। এটার মধ্যে তিনটা, এইটার তিনটা কালার রয়েছে।
এখানে এটার তিনটা কালার রয়েছে, এটারও তিনটা কালার রয়েছে। আচ্ছা আচ্ছা, এগুলো তো হাতে তৈরি পোশাক মনে হচ্ছে।
হ্যাঁ, এগুলো হাতে বোনা, হাতে বোনা কাপড় দিয়ে তৈরি করা।
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি এগুলো যে কাপড়গুলো দেখতেছেন বেশিরভাগই হচ্ছে আপনার হাতে তৈরি এই দোকানগুলোতে। এখান থেকে আপনারা যদি আসেন অবশ্যই হচ্ছে সংগ্রহ করবেন, সংগ্রহ করতে পারেন, কারণ কাপড়গুলো মোটামুটি অনেক ভালো লাগে আর কি। তো বন্ধুরা এই চা বাগানে আসছি, যদি চা না খেয়ে যাই এটা কিভাবে হয়? তো আমরা চা খাচ্ছি, এখন চা খাবো। ভাই চারটা চা দিয়েন,
একটার মধ্যে একেবারে চিনি কম।
চিনি কম দিয়েন একটাই, আমাদের ডায়াবেটিক্সের আপনার পেশেন্ট আছে সাথে। তো যাই হোক, এলাকাটা কিন্তু খুবই শান্তশিষ্ট, নিরিবিলি, পরিপাটি। আপনার বিশেষ করে এই চা বাগানের সাইডে এই সবগুলো কিন্তু যদিও ছোট ছোট আপনার হচ্ছে ছাউনির ভিতরে সবগুলো, কিন্তু এখানে হচ্ছে সবগুলো খুবই ভালো লাগতেছে, পরিবেশটা খুবই মনোরম।
কলমই তো নাই,
বসে থাকলে আমার যদি সময় থাকতো বসে থাকতাম, কিন্তু যেহেতু সময় নাই তো হচ্ছে না আর কি।
একটা কলম দেন, কলম। ওই ই ভাই সাত রঙের চা যে বিক্রি করে ওটা কোন জায়গায়?
সাত রঙের চা হয় না, এটা জাস্ট কেমিক্যাল, মনে রাখবেন।
শ্রীমঙ্গল।
সত্যি সত্যি কিন্তু এই চাটার যে ফ্লেভার, এই ফ্লেভার কিন্তু আপনি অন্য কোথাও পাবেন না। তো আমার মনে হয় না যে এই পাতি আমরা সচরাচর খেয়ে থাকি, আমা আমরা মূলত এই পাতি খাই না কখনো মনে হয়। আপনার এই পাতিতে আপনার চাতে আপনার হচ্ছে সতেজ সতেজ একটা হচ্ছে গ্রান রয়েছে, যে পাতিটা ব্যবহার করা হয় সেটা মনে হচ্ছে আপনার একদম সতেজ। আপনার এই চার পাতাই মনে হয় ব্যবহার করা হচ্ছে সরাসরি।
ফজরের নামাজ পড়ছি, শেষ করছি, তারপরে ওইখান থেকে বের হয়ে আসছি। তাড়াতাড়ি আসলাম এখানে, এসে আপনার ওই যে বর্ডার সীমান্ত ওইখানে আসলাম।
মনে হচ্ছে আরেক কাপ খাই।
গোলা বাড়ি, তারপরে এইটা
তো বন্ধুরা এখানে কিন্তু কয়েক কোয়ালিটির চা রয়েছে আপনার। এখানে কিছু আপনার হচ্ছে নর্মাল চা রয়েছে যেটা আমরা খেয়েছি তার তুলনায়, যেমন এই যে আমরা এখানে যে চাটা রয়েছে দেখি,
এটার উপরে পাতা নাই।
এই যে চাটা, তো এই পাতিটাই হচ্ছে ওনারা বললো যে এক নাম্বার পাতি।
অন্য অন্য আর কিছুই দেন নাই পাতিতে।
তো এটা হচ্ছে আপনার খুবই সুস্বাদু, কিন্তু আমরা খেলাম যে খেয়ে দেখতে পারলাম, মানে এরকম চা কিন্তু আমি অন্য কোথাও খাইনি ইতিপূর্বে, খুবই ভালো লাগছে আর কি।
ওই যে আপনি বললেন যে ফ্লেভার ফ্লেভার মালটা যেটা বললেন ওইটা না, ওই যে মালটার এটা বললেন ওইটা কোথায় থেকে আসলো তাহলে? খাইলাম যে চাটা খাইলাম, মালটার যে ফ্লেভার, এটা পাতির কারণে শুধু
আর এখানে হচ্ছে আপনার জঙ্গলের অরিজিনাল মধু রয়েছে,
এটা পাতিও মামা আলাদা।
এটা এখানকার আঞ্চলিক মধু আর কি, পাহাড়ের মধ্যে এক প্যাকেট আপনার আড়াইশো টাকা।
যেটা খাইলাম ওইটা ঠিক আছে।
তো বন্ধুরা আমরা এক কেজি নিয়ে নিচ্ছি আপনার হচ্ছে চাপাতি, যেটা আমরা খেলাম, এই চাপাতি আমি এক কেজি নিয়ে নিচ্ছি। তো চারশো টাকা কেজি রাখবে ভাই বললো। এখানে যে দোকানে চাপাতি রয়েছে তার থেকে সব সব থেকে ভালোটা উনি যে পাতিগুলো আমাদের মানে খাইয়েছে, যে চা আমরা খেয়েছি সেই পাতি আর কি।
দুই মিনিট লিখে নেই আবুল ভাই, দুই মিনিট।
তো বন্ধুরা আপনারা কিন্তু এই খাসিয়া পল্লী চা বাগানে আসতে পারেন। এখানে আসলে কিন্তু আপনারা এই যে সবগুলোতে যে চাগুলো পাবেন একদম সতেজ চা কিন্তু পেয়ে যাবেন। তো যে চা আমরা আর আজকে সকালেও কিন্তু আমরা খেয়েছি, আপনার ভিডিওতে আমি বলেছি যে আপনার সিলেট শহরে যে চা খেয়েছি সেটা খেয়ে কিন্তু আমি খুবই হতাশ ছিলাম আর কি, যে সিলেটে এসেছি এরকম চা, আমাদের টাঙ্গাইলে ওয়ের থেকে ভালো চা হয়। তো এই চা বাগানের সাইডে এসে যদি আপনি চা খান অবশ্যই কিন্তু একদম সতেজ ভালো চাটা পাবেন, যেটা আমি খেয়েছি, খাওয়ার পরে আমি চা পাতিটা কিন্তু সংগ্রহ করে নিয়েছি। তো খুবই সুস্বাদু চা, আপনারা অবশ্যই এখানে আসবেন, এসে কিন্তু চাটা ট্রাই করবেন অবশ্যই।
বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।